গুড মর্নিং এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এটা হচ্ছে আমার নতুন অতিথি আমার বাড়ির। এই যে একটা, এই যে একটা, এটা একটু বাঁকা হয়ে গেছে। তো কালকে এদেরই আমি এনেছি আমার ঘরে। আর এখানে আমি জায়গা দিয়েছি, ছোট্ট একটা জায়গা। আর কালকে থেকে না আমি একটা বই পড়ছিলাম, সেটা হচ্ছে শরৎচন্দ্রের গৃহদাহ, যেটা আমার গ্র্যাজুয়েশনে ছিল। তো আবার ইচ্ছে করলে একটু বইটা পড়ি, ওই জন্য একটু একটু করে শুরু করেছি। আর এখন ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে আসলাম, এখন ওষুধ খাবো, তারপরে এক ঘন্টা পরে চাটা কিছু খাবো। আমার পড়ানো আছে, দেখি বাচ্চাটা আসে কি না। আমার নতুন অতিথি একটা ফুলও দিয়েছে আজকে। আরও কুড়ি আসছে, এই গাছে তো খুব তাড়াতাড়ি কুড়ি আসে। তো আমাদের বাড়ির পাশে কাকুদের বাড়িতে হচ্ছে বাড়ি, সেই জন্য এখানে আগে অন্যরকম ছিল, এখনকার পরিবেশটা অন্যরকম হচ্ছে বাড়িটা। আর আমি একটা দাদুর বাড়ির থেকে দই নিয়ে আসলাম, এই যে দইটা, এই সরি দুধ, দুধ নিয়ে আসলাম আর দই বানাবো বলে। তো এটা একদম টাটকা, কিচ্ছু জল টল মেশানো নেই, একদম টাটকা দুধ, মানে একদম দোয়ানো হলো, তারপর আমি বালতির থেকে নিয়েছি। আর এই যে এই দইটা হচ্ছে কেনা, তো এই দইটা কিছুটা দিয়ে, এতটা দই দিলে দুধ মানে ভালো হবে না, তো এই দু বা দু বাটিতে বসাবো দইটা। তো এখন জাল দিয়ে নিই দুধটা, হালকা একটু মিষ্টি দেবো। এখন এটার মধ্যে জালটা দিয়ে নেবো ছেঁকে। তো আস্তে আস্তে করে এটাকে জাল দিয়ে নিতে হবে। তো এর মধ্যে একদম হালকা চিনি দেবো, যেহেতু বাড়িতে করছি বেশি চিনি দেবো না, তো করি হবে দইটা। এই যে দুধটা আমার ফুটে যাচ্ছে, ফুটছে। আর এখানটা না আমি দইটা ফেটিয়ে নিয়েছি, সুন্দর করে দইটা ফেটিয়ে নিয়েছি। তো আরও একটু ফেটাবো, একদম ক্রিমি ক্রিমি হয়েছে। এটার মধ্যে দইটা এত সুন্দর বসবে, এটা যত ভালো ফেটানো হবে তত দই ভালো বসবে। আর এখানে আমি নিয়েছি হচ্ছে একটুখানি দই, চিড়ে আর খই। এটা আমি সকালের ব্রেকফাস্টে খাবো। এখন বাজে প্রায় সাড়ে নটা, তো এটা আমি হচ্ছে সকালে খাবো। আর এই গরমে টক দইটা খুব ভালো লাগে, যদিও আমি এর মধ্যে একটু চিনি দিয়েছি। তো এই দুটোতে বসাবো, এটাতে আর এটাতে দুটোতে বসাবো। এটা দইয়েরই ছিল, তো ভাবলাম কি যে বাড়িতেই বসাই, হচ্ছে দুধ তো সামনেই আছে, পাওয়া যায় এখানে, অসুবিধা নেই, বাড়িতেই বসাই, সেই জন্য কিনে এনে বসাচ্ছি এখন। তো আমার দুধে দই মেশানো হয়ে গেছে, আর এখানেও একটু দই মাখিয়ে নিয়েছি, তো এই দুটোতে ঢেলে নেবো আস্তে আস্তে।
তো এটা হচ্ছে ভরলো না, সে যাই হোক যতটা হোক হোক, পাঁচশো দুধে আর কতটাই হবে, তা অনেকটাই তো হলো। তো এখন এটাকে কন্টেনার এই ঢাকনা বন্ধ করে একদম তলায় রেখে দেবো, তাহলেই আর কোনো সমস্যা নেই। তিন চার দিনের জন্য দই রেডি। তো এই যে চিড়ে দুধ নিয়ে চলে এসেছি খেতে খেতে। আর ওই যে সকালকার কাপ ধোয়া হয় না এখনও। আর ফুলের গাছগুলো তো সুন্দর মানে দেখতে লাগছে, সতেজ, জল টল দিয়েছি। আর একটা কাজ করতে এসেছি যে আজ থেকে দুধের টাকাটা আমি দেবো, বাবাকে বললাম সেটা, যে আজ থেকে তোমাদের দেওয়ার দরকার নেই। আর এই গরমে প্রতিদিনই আমার দইটা চাই, সেজন্য ভাবলাম যে যেদিন যেদিন আমি দুধ নেব এক মাস হলে টাকাটা পুরোটা পেড করে দেবো, এটাই ভেবেছি আর কি। ওই জন্য দুধের টাকাটা আর কি আজকে আজকের ডেটটা লিখে রাখবো, যাতে এক মাস পরে আমার মনে থাকে আমি টাকাটা পেড করে দেবো। আমার একটা সিস্টেমে চলতে আমার বেশ ভালো লাগে, ওই জন্যই এই ব্যবস্থা করা। তো আমি এক্ষুনি মাছ নিলাম, আর আজকের মাছটা কেটে দেয়নি বাবারে। আর আমি জীবনেও কখনো মাছ কাটিনি, তো জেঠু বললো কি যে সময় নেই, তো ভাবলাম যে আমি কেটে নেব মাছটা, অসুবিধা নেই। কাটতে চাইলো না আজকে আর কি। দিয়ে আমি ভাবলাম যে তাহলে থাক আমি কেটে নেব। তো এখন হচ্ছে মাছটাকে ধুয়ে রেখে দেবো, আর সকালে খাবো পান্তা ভাত। ডাল ভিজিয়ে রেখেছি, কুমড়ো ফুল পেলাম গাছ থেকে, এই যে মাছ এইটার ওপরে গাছ আছে, তো ওইখান থেকে পেলাম চারটে ফুল। আর মা যেহেতু বাড়ি নেই, আমরা বাবা আর আমি, সেজন্য হয়ে যাবে। তো এখন ডালের বড়া ভাজছি, আর হচ্ছে পান্তা ভাত করব, খাবো। মানে কড়াই আছে হাঁড়ির মধ্যে, এই যে পান্তা, অনেক পান্তা রয়েছে। বাবা বাজার করে আসলো, দেখায় কি কি এনেছে। এটার মধ্যে রুল ময়দা, এটা হচ্ছে এই সরি এটা রুল ময়দা, এটা হচ্ছে বেসন, একটু কাজু, এটা বাসমতির চাল, একটা স্কচ ব্রাইটের খোসার দরকার ছিল, এটা একটা স্পার্কল, এটার খোসা। এই খোসাটার এখানটা তো খেয়ে ফেলেছে, এটা কেন আনলো দেখি। চাউমিন, ভিমবারের সাবান, এর মধ্যে একটু পরোটা, আলুর তরকারি এনেছে, আর এখানে এনেছে চা, আর এখানে টমেটো আর শসা। এটা এইটুকু বাজার বাবা আজকে করে নিয়ে আসলো। বাবা স্কচ ব্রাইটের খোসার তো খেয়ে ফেলাইছে কতখানি। তো বাবা এই যে এনেছে পরোটা, এটা বাবাকে, বাবা আর আমি দুজনে মিলে খাবো। তারপর একটু পান্তা ভাতও খেয়ে আমি স্কুলে চলে যাবো, আমার স্কুল আছে, এসে আমি রান্না করব, মাছের ঝোল আর যাই হোক কিছু একটা করব। তো এখন আমরা তাড়াতাড়ি করে খেয়ে নিই।
স্কুল আমার হয়ে গেছে, তো রওনা দিয়ে দিয়েছি বাড়ির পথে। আর সঙ্গে নিয়েছি একটা বাটি আইসক্রিম। বাটি আইসক্রিম খেতে কারই না ভালো লাগে বলুন। এবার বাড়িতে গিয়ে অনেক কাজ আছে, সেগুলো আমাকে করতে হবে। সকালকার রান্নাও তো করিনি। বেসিক্যালি না আমি সকালে হেঁটেই যাওয়ার চেষ্টা করি, বেশিরভাগ দিন আমি হাঁটি, কারণ যেহেতু বাড়িতে থাকি হাঁটার সময়ও হয় না, ওই জন্য সকালবেলা হাঁট হাঁটার মাধ্যমে আমি ওয়ার্কআউটটা করি। এই জন্য অনেকের অনেক ব্যঙ্গমূলক কথাও আমাকে শুনতে হয়, যদিও সেটা খুব একটা গায়ে মাখি না, কোনো দিন মাখতামও না। নিজের যেটা ঠিক মনে হয় সেটা আমি সারা জীবন করে এসেছি। আর শুধুমাত্র ফ্যামিলির কথা শুনি, বাইরের লোকের কথা আমার কাছে অতটা প্রাধান্য পায় না। তো চলুন বাড়ি যাব। আর যাওয়া মানে স্কুল থেকে বাড়ি আসার সময় যেহেতু খুব রোদ থাকে, তখন আমি টোটো ধরে যাই।
আমি স্কুল থেকে চলে এসেছি, এসে সবজি টবজি কেটে নিয়েছি। এখানে পটল ভাজা করব। এই পটল অনেকটা আমি মাছের ঝোলে দেব। আর এখানে হচ্ছে মাছ ভাজা। আর এই যে আলু আলু আর আলু পেঁপে সেদ্ধ দেবো, আর পটল ভাজা আর মাছের ঝোল। আর এই সময় মানে স্কুল থেকে আসার পরে খিদেও লেগে গেছে অনেকটা, তো পেঁপেটা কাটবো দিয়ে আমি আর বাবা খাবো দুজনে মিলে। বাবারও ভীষণ খিদে পেয়েছে, তো এখন এটা কাটবো, কেটে খাবো। আর হাঁড়িতে জল চাপিয়ে দিয়েছি, ভাতটাও বসিয়ে দেবো। পটলগুলো ভাজা হলে ভাত বসিয়ে দেবো। তো হোক আস্তে আস্তে, ভীষণ রকম খিদে পেয়েছে। ফাটছে মাছ, এর আগের দিন আমার মুখ পুড়ে গেছে।
বিগত আধ ঘন্টা ধরে আমি এত ভিডিও করেছি, কোনো ভিডিওই হচ্ছিল না, মানে হচ্ছেই না ভিডিওটা। আমি ক্যানট প্লে বলছে, মানে দেখাচ্ছে না, আমি এদিকে ভাবছি আমার ভিডিও হয়েছে, আমি দেখিনি। তো এসছিল মাসির ছেলে, আবার আসবে, ওরা একটা বিয়ে বাড়িতে গেল আমাদের এখানে, তো সেই সূত্রে এসছে, এমনিতেও আসে না কাজ ছাড়া। আর ওদের যেহেতু দোকান আছে, তো আমার জন্য এনেছে হচ্ছে মোমো, তো সেটা আমি খাচ্ছি। অনেকগুলো এনেছে অলরেডি, আমার অনেকগুলো খাওয়া হয়ে গেছে, এক প্লেট ভর্তি করে নিয়েছিলাম, কিন্তু যেহেতু ভিডিও হচ্ছিল না সেজন্য করতে পারিনি। আর ওদের মোমোর দোকান আছে, এত ভালো মোমো হয়, সাগরপাড়ায় ভীষণ বিখ্যাত মোমো ওদের। আর এনেছিল গরম গরম মিষ্টি, সেটাও আমি দু পিস খেয়েছি। আর ওরা যেহেতু এখন বেশি কিছু ভারী খাবার খাবে না, সেজন্য ওদেরকে আমি হচ্ছে একটু কোল্ড ড্রিঙ্কস দিলাম, একটু ডিম টোস্ট দিলাম, এই ডিম টোস্ট না সরি অমলেট দিলাম ভেজে, আর হচ্ছে কি জানো হ্যাঁ একটু মুড়ি মিষ্টি দিলাম, মিষ্টি দিয়ে মুড়ি দিলাম। মা দিল সেটা, বললো যে এখন ভারী খাবার কিছু খাবে না, যেহেতু বিয়ে বাড়িতে খেতে পারবে না, ওই জন্য এত হালকাভাবে হচ্ছে খেলো। আর আমি এই তো আজকে ডিনার আমার মোমো দিয়েই হবে, যেহেতু মাসি বাড়ির মোমো এত টেস্ট কি বলবো, ভীষণ ভালো খেতে। তো এটা এখন খাচ্ছি। তো জানি না এই ভিডিওটা হবে কি না, হলে অবশ্যই আপলোড করব। এতক্ষণ ধরে এত ভিডিও করলাম, কিচ্ছু আপলোড করতে পারবো না, কারণ ভিডিওই হয়নি।
তো আমার খুব ঝাল লেগেছে খেয়ে। আর এই যে দাদাদেরকে সব দিয়েছি, ওই জন্য এগুলো আমি পুরো একদম ক্লিন করব। তো ক্লিন করে এই জায়গাটাও খুব নোংরা হয়ে গেছে, কারণ আমার মা কাজ করলে সেই জায়গাটা মানে কখনোই পরিষ্কার করতে আমি দেখি না, বললে খুব রেগে যায়। তো এই জায়গাটা আমি পরিষ্কার করব। তার আগে এই যে অমলেট করার জন্য পেঁয়াজ টেয়াজ কেটে নিয়েছিলাম, এগুলো একটু বেঁচে গেছে, তোটা লাগেনি। আর আমি সকালবেলা যেহেতু দই পেতেছিলাম সেটা দেখাই কেমন হয়েছে। তো এই যে দই, কিন্তু একটু কেটে কেটে গেছে, আমি বুঝতে পারলাম না যে কাটলো কেন, মানে মোটামুটি হয়েছে, কিন্তু না আমার দই এত সুন্দর হয় মানে বলে বোঝানো যাবে না, ভীষণ ভালো হয়। হয়তো মানে কিছু একটা সমস্যা হয়েছে, হয়তো গরম অবস্থাতে আমি ঢেকে রেখে দিয়েছি, একটু ঠান্ডা করতে হতো, হয়তো আমার কোনো ভুল হয়ে গেছে, যাই হোক। তবে ঠিক আছে, অসুবিধা নেই, খাওয়া গেলেই হলো। তো এই যে গরমে দুদিন পর পরই দই হবে আমাদের বাড়িতে, একটু ঢেকে রাখি। আমার রাতের ডিনার হয়ে গেছে, সেভাবে আমি রাতে আর কিছু খাবো না। ভেবেছিলাম একটু দই খাবো, কিন্তু পেটে একটু জায়গা নেই, দইটাও খাবো না, ফ্রিজে রেখে দিই, কারণ একটু মানে গরম একদম দইটা, তো ফ্রিজে না রাখলে একদম মানে ইয়ে হয়ে যাবে আর কি। তো এটা ফ্রিজে এখন রেখে দেবো। আর ফ্রিজে না একটু জায়গা নেই, মানে একদম পুরো প্যাকড, এই যে পুরো কোনো কোনো জায়গা নেই। ছি ছি ছি, একটা কাণ্ড ঘটে গেল, আমার হাত থেকে না এই দইটা পড়ে গেছে, পুরোপুরি দইটা পড়ে গিয়ে দইটার একদম বারোটা বেজে গেল। ছি ছি ছি। আর এই যে দাদা বললাম যে মোমো এনেছিল, তো রেখে দিলাম, এটা ঢেকে রাখবো, একটু এমনি রেখে দিয়েছিলাম, এরপর ঢেকে রাখবো এখন। আর সেই জায়গাটা তো ভীষণ অবস্থা খারাপ আমাদের, পুরো প্যাকড, মানে এইটাতে ওইটাতে পুরো একদম ভর্তি। কিন্তু খুব দুঃখ লাগছে যে দইটার আমার বারোটা বেজে গেল, এত কষ্ট করে বসালাম দইটা পুরো শেষ। যাই হোক, এখন বাসনটা মাজি, বাসন মেজে ঘরে গিয়ে ফ্রেশ হবো আর ওই বইটা পড়বো রাত। তো এখন বাজে হচ্ছে সন্ধে সাতটা চোদ্দো, আর আমার ঘরের অবস্থা ভীষণ খারাপ। তো এখনই আমি একটু রান্নাঘর পরিষ্কার করব, তারপরে এই রুমগুলো সমস্ত পরিষ্কার করব, বেড কভারটাও রাতে পাল্টে রাখবো, নাহলে সকালবেলা দেখি রাতেই পাল্টে রাখবো, সব কিছু পাল্টে রাখবো। তো হচ্ছে আরেকটা জিনিস দেখাই, সকালবেলা জেনেছিলাম না এই ফুলটা কি সুন্দর লাগছে, দারুণ লাগছে।
এত সুন্দর গন্ধ, আ এত সুন্দর গন্ধ, তো আমি কি বলবো। এই গাছে একটা চারা লাগাতে আমার ইচ্ছে করছে, দারুণ লাগছে। তো এখানে থাক এটা, এর মধ্যে আমি চিনির জল দিয়েছিলাম, সেজন্য বোধহয় বেশি হচ্ছে কালার, মানে ফুলটা ফুটেছে।
তো যেহেতু বললাম দাদারা আবার আসবে, সেজন্য এখানে বিছানাটা পেতে রাখলাম আর জানলাটাও খুলে রাখলাম। তার কারণ হচ্ছে ভীষণ গরম, ভীষণ গরম ঘরে, ওই জন্যই ব্যবস্থাটা করে রাখলাম যাতে ওরা একটু শান্তি করে এসে ঘুমোতে পারে। আর চলুন আর একটা জিনিস দেখাবো আমি। এই যে এই জিনিসটা দেখাতে এনেছি, এই দেখুন নতুন একটা কুড়ি দিচ্ছে, কি সুন্দর লাগছে না গাছটা। আর এই যে এটাতে কুড়ি আসেনি, দেখি তো কুড়ি এসছে কিনা, এটাতেও আসবে আসবে করছে। আর এইটাতে সকালবেলা লাগিয়েছি, লাগানোর পরে আর রাতেই দেখছি আর একটা কুড়ি চলে এসছে, কি মজা লাগছে আমাকে দেখে। তো একটুখানি জল দিই। তো আমি কি করেছি, একটা বোতলে মাথাটাকে এরকম ফুটো ফুটো করে নিয়েছি যাতে এদেরকে স্নান করাতে সুবিধা হয়। এই যে একটু স্নান করিয়ে দিলাম হালকা করে, গরম তো একটু গা ধুয়ে দিলাম। তো আমিও একটু গা ধুয়েছি রাতে, গা না ধুয়ে তো শুতে পারি না, তো ওদেরকে একটু গা ধুইয়ে দিলাম। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড বাই।